সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা যদি আপনি নিয়ে আসেন, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি পাঁচ হাজার থেকে তিরিশ হাজার টাকা আর্নিং আপনি করতে পারবেন পার মান্থে।
আদৌ কি
আমাদের পাঁচটা ব্র্যান্ডের মশার কয়েল রয়েছে, চায়না, সুরক্ষা, অ্যাঞ্জেল ম্যাক্স, নিম পাতা এন্ড হচ্ছে সেফটি নাইন।
সুরক্ষা, সেফটি নাইট,
অরিজিনাল নিম পাতা, আর এই নিম পাতাটা কিন্তু অরিজিনাল নিমের নির্যাস থেকে তৈরি। এটা প্রতি প্যাকেট আঠাশ টাকা ছেষট্টি পয়সা আপনার কেনা। এটা ইজিলি চোখ বন্ধ করে আপনি যদি বলেন বিক্রি হচ্ছে না, তাও আপনার পঁয়ত্রিশ টাকা এটা বিক্রি হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার লাইসেন্স করা, বিএসটিআই অনুমোদিত।
বিএসটি অনুমোদিত।
জি, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে না, ইজিলি আপনি সেল করতে পারবেন। বৃদ্ধ বাবা মা বলেন, গর্ভবতী বলেন, ছোট বাচ্চা বলেন, কারোর ক্ষেত্রে আপনি কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না, ইজিলি এটা ইউজ আপনি করতে পারবেন।
দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা চমৎকার বিজনেস আইডিয়া দিতে কিন্তু হচ্ছে সরাসরি কিন্তু দেখেন কোথায় চলে আসলাম, বাংলাদেশের বৃহত্তম মশার কয়েল ফ্যাক্টরিতে কিন্তু এই মুহূর্তে রয়েছে মেসার্স শারমিন ইন্টারন্যাশনাল। তো ওনাদের সাথে আসলে আপনারা কিভাবে বিজনেস করতে পারবেন সকল কিছু জানবো হচ্ছে মিম আপুর কাছ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আপু বেশ ভালো আছি। আপু আপনাদের এখানে যদি ব্যবসা করতে চাই কেমন টাকা পুঁজি লাগে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা যদি আপনি নিয়ে আসেন, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
পাঁচ হাজার টাকা হবে? আচ্ছা, আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের হচ্ছে মশার কয়েল রয়েছে আপু?
আমাদের পাঁচটা ব্র্যান্ডের মশার কয়েল রয়েছে, চায়না, সুরক্ষা, অ্যাঞ্জেল ম্যাক্স, নিম পাতা এন্ড হচ্ছে সেফটি নাইন, পাঁচটা আইটেম।
সুরক্ষা, সেফটি নাইট। আচ্ছা, মোট হচ্ছে পাঁচটা আইটেম রয়েছে। আপু আপনি শুরুতে বলেছিলেন যে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে, তো সেক্ষেত্রে হচ্ছে প্রফিট কেমন হয় আপু?
জি আলহামদুলিল্লাহ, আপনি পাঁচ হাজার থেকে তিরিশ হাজার টাকা আর্নিং আপনি করতে পারবেন পার মান্থে।
আদৌ কি মানে আদৌ কি সম্ভব?
হ্যাঁ, আদৌ সম্ভব।
আচ্ছা, তো চলেন আমাদেরকে একটু বুঝিয়ে বলেন যে আসলে কিভাবে ইনকাম করা সম্ভব।
অবশ্যই। ফার্স্টেই চায়না দিয়ে শুরু করি। হ্যাঁ, ছোট মরিচের ঝাল বেশি, কয়েলটা ছোট কিন্তু এটার কার্যকারিতাও অনেক, এটাতে প্রফিটটাও সেরকম।
আচ্ছা,
আপনি এই আইটেমটা আমাদের কাছ থেকে এরকম একটা কার্টুন ছাব্বিশশো টাকা দিয়ে কিনবেন।
হ্যাঁ,
এটার প্রতি প্যাকেটে পড়বে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা, এক কার্টুনে ষাট প্যাকেট থাকবে। এইটা ইজিলি চার হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন। তাহলে চিন্তা করেন, ছাব্বিশশো টাকা কেনা, চার হাজার বিক্রি, আপনার প্রফিটটা কেমন হচ্ছে?
মানে চোদ্দশো টাকাই প্রফিট।
হ্যাঁ, চোদ্দশো টাকায় আপনার প্রফিট, চোদ্দশো টাকা।
ও রে, মাথা নষ্ট করা অবস্থা ভিউয়ার্স।
তারপরে হচ্ছে আপনার সুরক্ষা।
আচ্ছা, সুরক্ষা আছে, সুরক্ষা
সুরক্ষা এটা প্রতি প্যাকেট আঠাশ টাকা ছেষট্টি পয়সা কেনা পড়বে। এরকম একটা কার্টুন পড়বে আটশো ষাট টাকা। এটা ইজিলি আপনি চোখ বন্ধ করে ইজিলি এগারোশো থেকে বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
তো তো ভালো একটা প্রফিট। আমি বুঝি না আপু, আমি বুঝি না কেন যে মানুষ আসলে চাকরি করে আপু, কেন যে
এগারোশো থেকে বারোশো টাকা। এটাই এটাই হচ্ছে কথা। চাকরি না করে নিজে কিছু করা উচিত, ব্যবসার পিছনে দৌড়ানো উচিত, প্রফিটটা এটাই কিন্তু বেশি। তো এটা প্রতি প্যাকেট আঠাশ টাকা ছেষট্টি পয়সা আপনার কেনা।
আচ্ছা
এটা ইজিলি চোখ বন্ধ করে আপনি যদি বলেন বিক্রি হচ্ছে না, তাও আপনার পঁয়ত্রিশ টাকা এটা বিক্রি হবে এরকম একটা প্যাকেট।
আচ্ছা
তাহলে ষাট টাকা যদি আপনি একটা প্যাকেটে লাভ করেন, তিরিশ টাকায় কত টাকা লাভ হয়?
মানে দেখেন, আমি এটা আপনারাই ক্যালকুলেশন করেন, আপনাদের উপরে ছেড়ে দিলাম।
হ্যাঁ, আপনারাই ক্যালকুলেশন করেন।
আচ্ছা, এর অ্যাঞ্জেল ম্যাক্স আছে, ওকে,
তারপরে হচ্ছে অ্যাঞ্জেল ম্যাক্স, অ্যাঞ্জেল ম্যাক্স এটার কার্টুন রেটটাও সেম আটশো ষাট টাকা করে। এরকম প্রতি প্যাকেটে পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। জোরে যদি বিক্রি হয় না তারপরেও আপনার পঁয়ত্রিশ টাকা ইজিলি হবে। এটাতেও প্রতি প্যাকেটে সাত টাকা করে লাভ। কার্টুনে বলে দিই ষাট টাকা, তিন সাতা পঁয়ত্রিশ, ইজিলি তিনশো পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে আপনি এটাতে লাভ করতে পারবেন, ঠিক আছে।
আপনি সেল করতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, ইগল ম্যাক্স আছে,
তারপরে হচ্ছে সেফটি নেট, এটার কার্টুন রেটটাও সেম।
সেফটি নেট, ওকে।
আমাদের সেফটি, সুরক্ষা এবং হচ্ছে অ্যাঞ্জেল ম্যাক্স, এই তিনটা কার্টুনের রেট হচ্ছে আটশো ষাট টাকা করে। আর প্রতি প্যাকেটে পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা।
আচ্ছা,
প্রতি প্যাকেটেই আপনি ইজিলি তিনশো পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন।
মানে অনায়াসে সেল করতে পারবেন।
প্রতি হ্যাঁ ইজিলি তিনশো পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন অনায়াসে।
ওকে, এগুলো কিন্তু হচ্ছে নন সিজনাল প্রোডাক্ট, এগুলো সারা বছর কিন্তু চলে, রানিং একটা প্রোডাক্ট ভিউয়ার্স।
হ্যাঁ, আর এটাই। তারপরে হচ্ছে নিম পাতা, অরিজিনাল ভাইরাল নিম পাতা।
আচ্ছা
এটা এমন একটা প্রোডাক্ট, আপনি এটা মানে কাস্টমারকে এত কিছু ডিটেলস বলা লাগবে না, জাস্ট বলবেন ভাই আমার কাছে অরিজিনাল নিম পাতা আছে, সে বলবে ভাই কয় কার্টুন আছে দেন, আর কিছুই বলবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নেওয়া মাত্রই সেল হয়ে যায়। কাস্টমার পরে আফসোস করে যে কেন একসাথে অনেকগুলি অর্ডার করি না, না আফসোস এটাই করে।
রাইট, এগুলো কিন্তু বেশ রানিং এবং পপুলার,
তো হ্যাঁ, নিম পাতা অরিজিনাল নিম পাতা, আর এই নিম পাতাটা কিন্তু অরিজিনাল নিমের নির্যাস থেকে তৈরি। এন্ড আরেকটা বিষয়, অনেকে থাকে যে আপু আপনাদের কোম্পানির প্রোডাক্ট যদি আমরা সেল করি সেক্ষেত্রে আমাদের কোনো হ্যাসেল পোহাইতে হবে কিনা, কারণ প্রশ্নের সম্মুখীন হতে হবে কিনা। না ভাই, কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার লাইসেন্স করা, বিএসটিআই অনুমোদিত।
বিএসটি অনুমোদিত।
জি, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে না, ইজিলি আপনি সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে কয়েলগুলো দেখাচ্ছেন আপনি, এগুলো কি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
না, আমাদের পাঁচটা আইটেমের কোনোটাতেই কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বৃদ্ধ বাবা মা বলেন, গর্ভবতী বলেন, ছোট বাচ্চা বলেন, কারোর ক্ষেত্রে আপনি কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। ইজিলি এটা ইউজ আপনি করতে পারবেন।
আচ্ছা আপু, ধরেন হচ্ছে অনেকে অনেক কোয়ান্টিটি নিলে আপনাদের এখানে কোনো অফার টফার আছে কিনা?
হ্যাঁ, বলে দিই, কাস্টমারদের জন্য, আমাদের যারা কাস্টমার আছেন তাদের জন্য একটা মানে স্পেশাল অপরচুনিটি দেওয়া হয়েছে।
বাট
সেটা এরকম পঞ্চাশ কার্টুন, আপনি যদি এরকম পঞ্চাশ কার্টুন আমার কাছ থেকে নেন, সেক্ষেত্রে এরকম নিম পাতার একটা কার্টুন, নিম পাতার তিরিশ প্যাকেটের একটা কার্টুন আপনার জন্য গিফট থাকতেছে।
আসলে
হ্যাঁ, আর এরকম চায়নার, শুধু চায়না, চায়না যদি এরকম পঁচিশটা কার্টুন নেন, একটা চায়না আপনার জন্য গিফট থাকতেছে।
চমৎকার। আচ্ছা আপু, অনেকে তো আসলে মানে এই ভিডিও দেখে হচ্ছে ডিলারশিপ নিতে চাইবে বা পাইকারি নিতে চাইবে, আহ সেভাবে হচ্ছে মানে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবো?
হ্যাঁ অবশ্যই, আমাদের দুইটা অপশন, একটা হচ্ছে ডিলারশিপ আর একটা হচ্ছে পাইকারি। ডিলারশিপের মধ্যে দুইটা ডিলার আছে, একটা হচ্ছে ফ্ল্যাট ডিলার আর একটা হচ্ছে আপনার এসআর ডিলার। ফ্ল্যাট ডিলার যেটা, সেটা সর্বনিম্ন দশ কার্টুন নিয়ে আপনি ডিলারশিপ নিতে পারবেন। আর এসআর ডিলার যেটা, সেটা হচ্ছে সর্বনিম্ন প্রতি মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকার বিজনেস আমাদের সাথে আপনার করতে হবে। সেক্ষেত্রে একজন এসআর পাবেন, এসআর এর খরচটা আমরা বহন করবো, সম্পূর্ণ খরচ। আবার অনেকে বলে যে আপু আমার পক্ষে তো ডিলার নেওয়া পসিবল হচ্ছে না, তাহলে আমি কি পাইকারি ব্যবসা করতে পারবো? হ্যাঁ করতে পারবেন। এরকম পাঁচ কার্টুন নিলেই আপনার পাইকারি ব্যবসা রানিং হয়ে যাচ্ছে।
আচ্ছা, এরকম জাস্ট পাঁচ কার্টন নিলেই হবে।
হ্যাঁ, পাঁচ কার্টন নিলে আপনি আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন। আরেকটা বিষয়, অনেকে বলে ডিলার যদি আমি নেই তাহলে ওই থানায় বা জেলাতে আর কেউ পাবে কিনা? না, একান্তই আপনি পাবেন, আর কেউ ওই থানায় বা জেলায় ডিলার পাবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে মানে আপনাদের সাথে ফাইনালি কন্ট্যাক্ট করবো বা অনেকে তো ফ্যাক্টরি দেখতে চাইবে, কারখানা দেখতে চাইবে, কিভাবে আসলে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া কিছু নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনি কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুইটাতেই কথা বলতে পারবেন। প্লাস ফোন কন্ট্যাক্টেও আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের নাম্বারগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে।
ওকে
আর আসার বিষয়টা আমি বলি, অনেকে বলে যে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবে, হ্যাঁ করতে পারবে। অনেক সময় হয় কি আমরা না করি কিছু কিছু সময়, কারণ অনেক ব্যস্ততা থাকে, যেমন এই যে আপনি আজকে দেখতেছেন হিউজ পরিমাণে ব্যস্ততা, তো সেক্ষেত্রে হয় না সম্ভব। তো ওই ক্ষেত্রে আপনি আসার আগে আমাদেরকে কল করতে হবে। মিরপুর বারোতে এসে আমাদেরকে কল করলেই আপনি মিরপুর বারোতে আসবেন, আমরা আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক আজকে এ পর্যন্তই। কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।